আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আমি চলে আসলাম জগদীশপুর তেমুনিয়া গুলচক্কর আরএফএল বেস্ট বাই অপর সাইড, যে এখানে ইট, বালু, কংক্রিট, সিমেন্ট, ভিটা বালু পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। কামাল ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো আর এই দাম সম্পর্কে বিস্তারিত জানবো। আর যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক, কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা দেরি না করে আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা এখন ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? আচ্ছা, আপনার হ্যাঁ আলহামদুলিল্লাহ।
জি ভালো, আপনি ভালো তো?
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে ইট, বালু, কংক্রিট, সিলেকশন, বিটা বালু সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায় না?
জি।
আচ্ছা, এগুলো ইট কি এক নম্বর ভালো ইট?
জি জি জি, এক নম্বর, এক নম্বর।
হ্যাঁ, এগুলো হাজার কত বেচেন?
হাজার আপনার বর্তমানে এগারো বেশি, সাড়ে দশও বেশি, এই আপনার আবার মিঠাই আছে একটু কমেও বেশি।
হুম হুম তাতে মনে করেন হয়তো এই ভিডিও দেখে অনেকজন আসবে, যেখানে কম পাবে সেখানেই যাবে।
জি জি।
আপনার এখানে কি সুযোগ সুবিধা পাবে?
আমার এখানে সুযোগ সুবিধা আল্লাহর রহমতে যতটুকু আমি কমে পারি এবং ভাড়া থেকে আনতে পারি তাই আমি গ্রাহকরে দিব, গ্রাহকরে দেয়া মন ভরে দিব।
হুম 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 আচ্ছা আচ্ছা, এইদিকে আন একটু, এদিকে আন। দেখতে পারছেন ইটের খোয়া। আর আপনারা চাইলে এখানে যে ইটের খোয়া ভাঙানো মেশিন আছে আপনারা যোগাযোগ করতে পারবেন। যে ইটের খোয়া ভাঙানো মেশিনটা আমি দেখাচ্ছি, এদিকে আন। মেশিনে কেউ ভাঙানোর জন্য যোগাযোগ করেন।
ওই তো এই মেশিন যদি কেউ নেবার ইচ্ছা থাকে তাহলে ভাইয়ের আমার যে মেশিন ড্রাইভার আছে, মালিক আছে, ওনাকে নাম্বার দিয়ে দিব, উনির থেকে মেশিন নিতে পারবেন।
হ্যাঁ, হুম আচ্ছা, এই মেশিনটা কার? যেহেতু এই মেশিনটা আপনার, হয়তো অনেকেই মানে ইট ভাঙানোর জন্য নিয়ে যেতে পারে।
জি জি।
আপনি একটু বলেন কিভাবে ইট ভাঙানো।
ইট ভাঙা আমার কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করে, কামাল ভাই আমার নাম্বারটা দিবে, আমি আমার সাথে যোগাযোগ করবে।
হুম
আমি যত চিপ রেটে পারি, কম রেটে পারি, ইনশাল্লাহ আমি ভালো অফারটা দিয়ে এবং কারিগর, দক্ষ কারিগর দ্বারা আমি যতটুকু সম্ভব আমি ভালো করার চেষ্টা করব। এবং আমার মেশিন ইনশাল্লাহ ভালো দেখতেছেন, আমার মেশিনে কংক্রিট খুব সুন্দর হয়। এইভাবেই আমার সাথে আমার ফোন নাম্বার নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করলেই ইনশাল্লাহ আমি যাই ভেঙে দেবো।
কন্ট্যাক্ট করলে ইনশাআল্লাহ পাবে। আইন এদিকে সমস্যা চলো আইন। আচ্ছা, এটা কি বালু? এটা এটা বিটা বালু না?
এটা বেটা ভালো, বেটা ভালো। জি জি, বেটা দাও, বেটা ভালো।
বিটা বালু কিভাবে বিক্রি করেন?
আপনার বর্তমানে আমরা ব্যস্ত আছি পঁচিশশো টাকা গাড়ি।
মানে এক গাড়ি পঁচিশশো টাকা।
জি জি, এক ট্রাক্টর পঁচিশশো, মানে গাড়ি ভাড়া শহরে ট্রাক্টর।
মানে এটা কি গাড়ি? ট্রাক্টর না?
জি, মাইন্ডো ট্রাক্টর।
প্রিয় দর্শক, ট্রাক্টর গাড়ি পঁচিশশো টাকা, মানে গাড়ি সহ ভাড়া সহ নাকি?
জি জি।
আর সামনে এদিকে এটা এটা এটা
এটা হলো আপনার কয়ের বালু, কয়ের বালু, কাচের বালু।
মানে খয়ের বালু, ইটের গাঁথনি করার জন্য এই বালুটা, এই বালুটা কি ভালো উন্নত মানের?
জি জি, ইটের গাঁথনি করে। জি জি, ভালো ভালো ভালো।
ভালো না? আচ্ছা, এটা গাড়ি কত?
এটা আপনার দাদুর বুঝা বিয়াল্লিশশো আছে, পাঁচচল্লিশশো আছে, পাঁচ হাজারও বেশি, মানে এটা বারো বারোর উপরে নির্ভর করে।
হুম বারো টাকা নাকি?
জি।
প্রিয় দর্শক দেখতে পারছেন যে ভাইয়ের এখানে আসলে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। যে কোনো ইট, বালু, সিমেন্ট, কংক্রিট, মানে আপনারা বিল্ডিং করতে যাবতীয় যা জিনিস লাগে মালামালের জন্য আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা কিনেন না কিনেন দাম যাচাই বাছাই করে আপনারা জিনিস ক্রয় করবেন যেখান থেকে কিনেন, কারণ যাচাই বাছাই দরকার আছে।
জি জি।
কারণ হয়তো এখানে যাবেন দামে বললো না, তবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেখানে আপনারা কম পাবেন সেখানে আসবেন। ভাই ভালো আছেন?
জি।
আপনারা কি এগুলো এখান থেকে কিনতেছেন?
জি।
মানে কিরকম দামে?
যে ইয়ে করতেছি বলতে যে মিলে দিতেছে, যত কম পারি অত নিতেছি।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর কি অন্য জায়গাতে এখানে কি দাম কম?
জি।
কিরকম কম?
যে মোটামুটি ঠিক আছে, চলে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক এখানে আসলে দামের দিক দিয়ে, মানের দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে, সব দিক দিয়ে আপনারা পাবেন। তবে আপনারা এখানে চলে আসবেন এই মালামালগুলো কেনার জন্য, যেখান থেকে আসবেন।
পাবেন।
তবে আমি নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন এখানে।
দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখতেছেন Mizan ভাইয়ের মাধ্যমে, হয়তো আশা করি গ্রাহক যারা আছেন আমার থেকে মাল কিনা নেন, যতক্ষণ সুযোগ সুবিধা পারি আমার তরফ থেকে দিব ইনশাল্লাহ। আর ভালো জিনিস দিবার চেষ্টা করব যাতে গ্রাহক হয়তো মাল দেখে পছন্দ করে আমার কাছে আসে। এই যে কোনো কোয়ালিটির, যে কোনো কোম্পানির ইট আপনারা চান, এই কোম্পানির আমি এরকম যতটুকু ন্যায্য মূল্য আমার দেওয়ার মতো মানে ক্ষমতা হয় ততটুকুই আমি দিব। দেশ বিদেশ থেকে যারা যারা ভিডিওটি দেখতেছেন, যারা আমার গ্রাহক আছেন, সবার প্রতি আমার সালাম। আশা করি আমি হয়তো মাল যতটুকু সুন্দর পারি মানুষকে দিব, মানুষের মন জয় করব। এবং আমার মাল নিলে কেউ ঠকতেন না, মাল ভালো না হলে ফেরত, মাল দেখবেন বন্যা বাচ্চা লইবেন, মাল পছন্দ না হলে ফেরত।
জগদীশপুর, তেমনিয়া, হবিগঞ্জ, মাধবপুরের চুনারুঘাটের যারা যারা আমার এই ভিডিওটি পাবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আজকের মতো কামাল ভাই এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।